না, ক্যাপ কোপ পরমু না। এক কাইল গো হইতে এই ক্যাপ কোপ আমার আর পড়তে মন লাগে না। এখন দর্শক আমরা কইতে পারেন যে কে ক্যাপ পরবো না, ক্যাপে আবার আমার অ্যালার্জি তাহলে আর আমার লাগে আমার লাগে দুই মিনিট থাকেন, আমি সব কমু। ব্যাপারটা ব্যাপারটা হইছে এই যে আইপিএল আইপিএল বাংলাদেশি লোকেরা এবার বয়কট করবে, আইপিএল এবার দেখমু না। কারণ যে কে কে আর দেখমু না, কারণ ভাই অবশ্যই আছে। কারণ হইছে আমাকে বাংলাদেশে কি কোনো খেলোয়াড় নাই? আমেরা কোন কোনো খেলোয়াড় নাই? সাকিব, মোস্তাফিজুর, এবার রিশাদ, লিটন দাস, এরা তো এই পাঁচ ছয় বছর রেগুলার প্রত্যেকটা আইপিএল এ খেলে আইতেছে। আমি এই ক্যাপ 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 ভালো লাগে না আমার। রিশাদের বাদ দিলাম, লিটনেরও আমি একটা সাইড হালাইলাম। দেখেন আমরা শুনলেন, আমরা শুনলেন কথাটা শুনলেন। রিশাদেরও রাখলাম, লিটনের এক সাইডে রাখলাম। আমার মোস্তাফিজুর ভাই আছে না, সাকিব ভাই। আচ্ছা, মোস্তাফিজুর ভাই গত বছর ফাড়াই দিয়েছে না বল করে আইপিএল এ ফাড়াই দিয়েছে, ফাড়াইয়ে বল কি রে কয় কাটার মাস্টার, বাংলাদেশের যে কাটার মাস্টার, এই স্যারাডারে আপনারা এবার আইপিএল এ যে নিলেন না, কোনো মূল্যায়ন করলেন না। এই মূল্যায়ন সাকিবের মোস্তাফিজুরের না করা মানে মগো বাংলাদেশের সবাই মূল্যায়ন না। ক্লিয়ার বুঝতে পারছেন আপনারা? বোঝেন নাই আপনারা, আপনারা বুঝতে পারেন নাই। আমি একটু বই লইলাম, বোঝেন ব্যাপারটা ক্লিয়ার মতো আমি বুঝাই। মোস্তাফিজ হচ্ছে মগো বাংলাদেশের জাতীয় টিমের একজন রেগুলার বলার, কাটার মাস্টার। মোস্তাফিজের আইপিএল এ তারা কোনো প্লেয়াররা কোনো দল কিনলে না, মোস্তাফিজের কোনো মূল্যায়ন করলে না, তাহলে কি ওরা বাংলাদেশের মূল্যায়ন করছে? বাংলাদেশের মূল্যায়ন করে নাই। অতএব পঁচিশ সালের আইপিএল দেখবো না। মোস্তাফিজের বাদ দিলাম। আরে ভাই সাকিব, সাকিব কেডা? সাকিব হইছে সারা বিশ্বের এক নাম্বার অলরাউন্ডার। সাকিবের কেমনে না নিলে ওরা আইপিএল এ কিভাবে না নিল ওরা? এই আইপিএল দেখবো না, পঁচিশ সালের আইপিএল আমরা দেখবো না। বাংলাদেশিরা আইপিএল বয়কট করলাম, এক কথায় বয়কট। আইপিএল কোনো ভাই দেখবো না। আজকে থেকে আপনারা আমার সাথে একমত হন, আমি আইপিএল পঁচিশ সালে আইপিএল দেখবো না। কারণ সাকিব বিশ্বের এক নম্বর অলরাউন্ডার, তাকে কেন নেওয়া হলো না? মোস্তাফিজুরের কেন নেওয়া হলো না? কোনো টিম কেন কিনলো না?
সাকিবের না নেওয়া মানে সারা বিশ্বের ক্রিকেটকে তারা অবহেলিত করছে, এরা একলা একলা খেলবে। এই আমরা তো এই প্যান্ট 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 লাগিয়ে টানাটানি করে রয়েছেন, প্যান্ট না পন্ট। আরে ছাব্বিশ কোটি রুপিতে কেনেন, অর্থ কি মগল লিটন কম খেলায়? লিটন ব্যাট দে না পারলো পাও দিয়ে বল হালাই দেয় তাই মেরে। আমরা প্যান্ট লাগিয়ে টানাটানি লাগাইছেন ভাই। সাপ সব কথা, আইপিএল আইপিএল দেখবো না মোর মোর লগে আপনারা যদি একমত থাকেন তাহলে ভাই মোর এই ভিডিওর কমেন্টসে জানাইবেন যে আইপিএল বয়কট, বাংলাদেশিরা আইপিএল দেখবো না না না। ঠিক আছে ভাই, ভালো থাকবেন আপনারা। আমার কথাগুলো যদি কেউ মনে কষ্ট পাই থাকেন ভাই, কিছু করার নাই, খুব কষ্ট লাগছে বুকে যে আমার বাংলাদেশি প্লেয়াররা আইপিএল এ চান্স পায় না। আমার পাশের দেশ তারা আমাকে প্লেয়ারকে মূল্যায়ন করে না। আমরা কোন দলের না হারাইছি, আমাকে বাংলাদেশি প্লেয়ার লইয়া আমরা কোন রাষ্ট্রের এই ক্রিকেটে না হারাইছি, কোন দলের লাগে জিতিনি দেখাইতে পারবেন আপনারা? সব রাষ্ট্রের লাগে জিতছি, তাহলে আমাকে কেন মূল্যায়ন করা হবে না? বাংলাদেশ ক্রিকেটকে কেন মূল্যায়ন করা হবে না? তো আমরা আইপিএল দেখুন না, এটাই আপনারা একমত আমার সাথে থাকবেন। ঠিক আছে, ভালো থাকবেন।